অবহিদ প্রেম ভালোবাসা কতই না ভয়ানক কি হারাম রিলেশনশিপ আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন রুটিন করে নিয়মিত কোরআন তেলাওয়াত করছেন আপনি পর্দা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মেনে চলছেন নিয়মিত কতই না দোয়া করে যাচ্ছেন আর এর পাশাপাশি আপনি কন্টিনিউ করে যাচ্ছেন একটি হারাম রিলেশনশিপ অর্থাৎ জিনা যা হচ্ছে কবিরা গুনাহ তওবা ছড়া এর কোনো ক্ষমা নেই